হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে। আছে চমৎকার মানে অসম্ভব সুন্দর একটা লন কালেকশন দেখাবো। এত সুন্দর একটা প্রাইসে থাকবে, জাস্ট সবার খুশি হয়ে যাবে মনটা। একদম ডিসেম্বর মাসের ধামাকা একটা লাইভ হতে যাচ্ছে এবং তার সাথে হচ্ছে খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে, এত চমৎকার দেখতে, এত সুন্দর ডিজাইন, তার সাথে একদমই একদমই নেকে এমব্রয়ডারি করা, লোয়ার পোর্শনে এমব্রয়ডারি করা, স্লি তারপর হচ্ছে দোপাট্টায় অল ওভার কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করে, যেগুলো বিন সাইজে আমরা পেয়ে থাকি। সো বিন সাইজের প্রাইসগুলি আমাদের এখন মোটামুটি পঁয়ত্রিশশো টাকার রেঞ্জে থাকে। সো এইগুলি আজকে ওই প্যাটার্নেরই থাকবে, ওই টাইপেরই থাকবে, বাট প্রাইস পেয়ে যাবো অনেক রিজনেবল। সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশে বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএলএম ফেডেক্সের মাধ্যমে আছে, তোমরা চাইলে ডিএইচএলএম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক উপরে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের বসুন্ধরা আউটলেটে কিন্তু এই ড্রেসগুলি অন্য কালার অ্যাভেলেবেল আছে বেশ, মানে এটা আমি কালকে পাঠাবো, বাট আমার কাছে যে অনলাইনে স্টক আছে এটা হোপফুলি আউটলেটে যাবে না। হ্যাঁ, অনলাইনে স্টকটা অনলাইনে থাকবে, আউটলেটের স্টক আলাদা। এবং আমি বলবো আপু এটা একটা মানে ধামাকা ধামাকা অফারে আজকে ড্রেস যাবে, চমৎকার সুন্দর সুন্দর ড্রেস যাবে এবং খুবই সুন্দর এই ড্রেসগুলি নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে কোড নাম্বার সহ, address, code number and contact number সহ। সো এইগুলি boutiques dress B one B two B three লিখে হচ্ছে ইনবক্স করতে হবে। হ্যাঁ, হাই আপু, হ্যালো মোনা আপু, হাই আপু, হাই পিঙ্কি আপু, সো ছন্দা আপু, হাই দিদি কেমন আছো? ভালো আছি দিদি। বিষ্ণুপ্রিয়া আপু, হাই দিদি কেমন আছো? ভালো আছে বিষ্ণুপ্রিয়া দিদি। ফারজানা আপু, হাই আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দিতে হবে। তার সাথে আরেকটা জিনিস বলে দিই আপু, আমাদের কিন্তু প্রচুর শাল, প্রচুর ড্রেস, প্রচুর হচ্ছে শাড়ি অলরেডি স্টকে চলে আসছে। সো আমি কিন্তু একটার পর একটা লাইভ করে যাচ্ছি। সো আশা করি যার যেটা লাগবে ঝটপট নিতে হবে এবং খুব সুন্দর একটা luxury item on the way আছে। হ্যাঁ, যদি এটা এর মধ্যে ঢুকে যায় আমি হয়তো বা থার্সডে ফ্রাইডেও লাইভ করতে পারি। ওইটা একদমই একদমই কি থাকছে, একদমই একদমই ঈদ কালেকশন থাকবে। হ্যাঁ, এবং ওইটা বলবো আম্মু আপু, ওই জিনিসটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি আইটেম থাকবে। ওইটা যদি ওই ক্যাটালগটা যদি আপু ঢুকে যায় এই দুই তিন দিনের মধ্যে, আমি বলবো একদম ফার্স্ট লট আমি দেখাবো। হ্যাঁ, সো এইটুকু বলতে পারি যদি দুই তিন দিনের মধ্যে আমি ফ্রাইডের মধ্যে দেখাতে পারি। হ্যাঁ, ওকে।
তোমার ড্রেসটা নিয়েছি, মেকিংটা আবার দেখাবা। অবশ্যই অবশ্যই সীমা আপু। কেমন আছো তুমি? অফিস কেমন চলছে বলো? লাঞ্চ শেষ, এক কাপ চা হাতে, তারপরে হচ্ছে একদম আমার সাথে আড্ডা। ওকে, হাই রূপা, হ্যালো মধুচন্দ্র দি, কেমন আছো? সো আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে হচ্ছে আমি ড্রেসের কালারগুলো দেখাবো। চারটা কালার থাকবে আপু ড্রেসের। প্রথমত হচ্ছে আমি চারটা কালার দেখাবো। আপু এইটুকু গ্যারান্টি দিতে পারে এই ড্রেসও কেউ দেখাতে পারবে না, এই ড্রেসও কেউ দেখাতে পারবে না। একদম একদম যতটুকু লট ছিল সবটা আমার কাছে। হ্যাঁ, হাই রূপা, কেমন আছো? ভালো আছে আপু। সো শুরু করে দিচ্ছি। হ্যাঁ, সো প্রথমে একটা ইয়েলো দিয়ে শুরু করছি। গত লাইভের ইয়েলোটা সবার হিট ছিল, আমি যেটা পরে আছি এটা ইয়েলোটা সেই লেভেলের হিট ছিল। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এইটা, কোড নাম্বার টু হচ্ছে একদমই একদমই পার্পলিশ মেরুন, একদম পার্পলের সাথে যে মেরুনটা থাকে আপু, পার্পলিশ মেরুন। কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে স্কাই, একদমই হচ্ছে আকাশের মতো নীল একটা sky colour. And last one হচ্ছে কোড নাম্বার হচ্ছে ফোর, একদম ব্ল্যাকের সাথে থাকছে। খুবই সুন্দর সুন্দর কিন্তু চারটা কালার আমরা পেয়ে যাচ্ছি এবং চারটে চারটে রকম ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায়। আমি শুনতে চাইবো প্রাইসটা কত হতে পারে, কত হবে? মোটামুটি টু থাউজেন্ড কাছাকাছি হবে। হ্যাঁ, সো আমি একটুখানি বলে দিই, টু থাউজেন্ড থেকে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে হচ্ছে ড্রেসের প্রাইস থাকবে। সো আমি একটু জানতে চাইবো অ্যাকচুয়ালি প্রাইসটা কেমন হতে পারে, কার কেমন আইডিয়া? অনেকে অনেক দাম বলবে, এত দাম বলে লাভ নাই। সো আমি ড্রেসে চলে যাচ্ছি। দিদি কেমন আছেন? গঙ্গা ড্রেস আছে? আছে আপু, গঙ্গা ড্রেস আছে, গঙ্গা ড্রেসের লন গঙ্গা আছে এবং তার সাথে হচ্ছে এক্সক্লুসিভ গঙ্গা আছে। এগুলো আপু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল আছে। অনলাইনে আপু গঙ্গা মাত্র চারটা ডিজাইন আসছে, আমি আর দুইটা ডিজাইনের জন্য ওয়েট করছি, আর দুইটা ডিজাইন আসলে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? সো প্রথমে হচ্ছে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে one C. Code number one হচ্ছে এই ড্রেসটা, যেটা আমি প্রথমত খুলেছি। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ওকে, সো প্রথমত হচ্ছে ড্রেসের হচ্ছে নেকটা এরকম সুন্দর একটা নেক থাকছে। সো এটা হচ্ছে নেকটা। আপু আমি ড্রেসটা দেখাই, তাহলে প্রাইসটা গেস করতে সুবিধা হবে। আঠারোশো টাকা, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা। মহা আপু একদম সুন্দর করে বাইশশো পঞ্চাশ টাকা লাগছে, মানে এত সুন্দর, মানে যেটা হয় সবাই ফ্ল্যাট রেট লেখে, তুমি রেটটাকে সুন্দর করে হচ্ছে কাস্টমাইজ করেছো। অ্যাকচুয়ালি যেটা হয় এখন কিন্তু কাস্টমাইজ হয়। ওকে, আঠারোশো টাকা। ওকে, সো সবাই একটুখানি লিখতে থাকো, আমি আগে ড্রেসটা দেখো, আগে ড্রেসটা দেখো, তারপরে আবার একটু প্রাইসটা দেখো ঠিক আছে কিনা। সো প্রথমে হচ্ছে নেকটা থাকছে, নেকে কিন্তু পুরাটার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। খুবই খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে এবং খুবই চমৎকার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। অল ওভার ড্রেসটা কিন্তু এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, একদমই একদমই প্রিন্টেড একটা ডিজাইনার ড্রেস পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো হচ্ছে লোয়ার পোর্শন। লোয়ার পোর্শনের মধ্যে কিন্তু একদম ভারী করে হচ্ছে আমাদের সুন্দর একটা এমব্রয়ডারি পাচ্ছে, ভারী করে দেখো পুরোটা ব্যাক পোর্শন দেখায় আপু, একদম এমব্রয়ডারি করে হচ্ছে ভারী করে এরকম ব্যাক পোর্শন পাচ্ছে, যেটার মধ্যে সিকোয়েন্স প্লট করা আছে, একদম বিন সাইড মনে হচ্ছে না, একদম বিন সাইডের মতন কিন্তু করা হয়েছে। সো খুবই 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 সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাকেও কিন্তু সুন্দর করে হচ্ছে প্রিন্ট থাকছে এবং তার সাথে কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকছে। খুব সুন্দর একটা প্রিন্টের সাথে খুব সুন্দর একটা ডিজাইন। সাইড থেকে আপু প্যানেল থাকছে, দেখো এই পাশ থেকে দুইটা প্যানেল, এই পাশ থেকে দুইটা প্যানেল। সো দুইটা প্যানেল, চারটা প্যানেল আমরা কিন্তু ইজিলি কাজ করতে পারবো। বিউটি চৌধুরী আপু একুশশো টাকা, হাবিবা আপু আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, সো বাইশশো টাকা মনে আপু। ওকে, সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, ঠিক আছে? সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটার সাথে সুন্দর হচ্ছে আমরা দুইটা সুন্দর করে দেখো একদম ইয়েলো কালারের সাথে একদম রেডের কম্বিনেশন, সুন্দর করে হচ্ছে একটা স্লিভের অংশ পেয়ে যাবো। অনেকে ওই ইয়েলো ড্রেসটা আপু পাইনি, আমাদের ইয়েলো ড্রেসটা সবার আগে স্টক আউট হয়ে গেছে। সো ওই দিনের লাইভের মধ্যে সবার আগে স্টক আউট হচ্ছে ইয়েলো আর গ্রিন, আর আমি যেটা পরে আছি সেটা, সেই তিনটে সবার আগে স্টক আউট হয়েছে। সো যেটা হয় আপু যে এখন কিন্তু হলুদের অনেকের প্রোগ্রাম থাকছে, সেক্ষেত্রে বলবো আপু এই ড্রেসটা কিন্তু হলুদের প্রোগ্রামে পরার জন্য প্রাইস রেঞ্জ অনুযায়ী হয় না যে আমি একটা গিফট করবো, সবাই একরকম হলুদে আমরা ড্রেস পরবো, সেক্ষেত্রে স্টিচ ড্রেস কিন্তু সব পরা যায় না, আনস্টিচ থাকলে অনেকেই একসাথে পরতে পারে। তার সাথে যেটা থাকবে দোপাট্টা, অনেকেই আছে যে দোপাট্টার মধ্যে কিন্তু কি থাকছে, এমব্রয়ডারি থাকছে, মাথায় সুন্দর করে কাপড় দেওয়ার জন্য কাটওয়ার্ক করা, সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন এমব্রয়ডারি পেয়ে যাচ্ছে এবং সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা, একদম সুন্দর করে কাটওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, একদমই একদমই সুন্দর একটা এমব্রয়ডারি পাচ্ছি। যেটা হয়তো সিনিয়র সিটিজেন যারা থাকে তারা মাথায় কাপড় দিয়ে পরে, তারা কিন্তু বিন সাইড পছন্দ করে প্রথমত এটার জন্য যে এটার কাপড়টা খুব সুন্দর করে মাথায় সেট হয়ে থাকে, ঠিক আছে। সো এই হচ্ছে এটার দোপাট্টা, যেটা এই জায়গাটা বেশ ভারী থাকবে, যেটা মাথায় খুব সুন্দর করে সেট হয়ে থাকবে, বা যারা দোপাট্টা গায়ে নেবে তাদেরটাও কিন্তু গায়ে খুব সুন্দর করে হচ্ছে সেট হয়ে থাকবে। সো এই হচ্ছে দোপাট্টা, এই থাকছে আঁচল, এবং রেডের সাথে ইয়েলোর একটা কম্বিনেশন, মানে খুব সুন্দর একটা কম্বিনেশন। শীতের সময় কিন্তু একটু ডিপ ডিপ কালার কিন্তু পরতে ভালো লাগে, রাইট? সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে বি ওয়ান। এটার সাথে সুন্দর আমরা একটা সলিড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, সুন্দর। Thank you so much, সতেরোশো পঞ্চাশ টাকা, thank you আপু। একুশশো টাকা, ওকে, পঁচিশশো টাকা, ওকে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা। সো সুন্দর একটা ড্রেস আমি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান, এবং এইটার প্রাইস আছে হচ্ছে মাত্র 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 কত? মাত্র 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 হচ্ছে একদমই ফ্ল্যাট থাকছে হচ্ছে উনিশশো টাকা, one nine double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। ট্রাস্ট মি, উনিশশো টাকা রেঞ্জে এই ড্রেস পাওয়ার পরে খুশি হয়ে যাবে যে পঁচিশশো টাকা একুশশো টাকা যারা লিখেছো আপু, দুই হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ সহ হয়ে যাবে ঢাকার মধ্যে যারা আছো, হ্যাঁ ডেলিভারি চার্জ সহ জাস্ট দুই হাজার টাকা পকেট থেকে বের করতে হবে। সো এই হচ্ছে ড্রেসটা। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু চারটা কালার কিন্তু থাকবে আপু। এই ড্রেস নেওয়ার পরে আমার কাছে চাইবে আবার আবার চাইবে যে আপু এরকম ড্রেস নিয়ে আসো। তো সুন্দর একটা বুটিক্সের একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, উনিশশো টাকা, one nine double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। একটা চমৎকার সুন্দর একটা ড্রেসের জন্য ঝটপট ইনবক্স করতে হবে। খুব সুন্দর, খুব সুন্দর, মানে কাপড়টা পরে চরম আরাম পাবে, যেহেতু লনের উপরে থাকছে এবং তার সাথে এমব্রয়ডারি থাকছে। অনেক রিজনেবল প্রাইস। আমি বললাম না আপু, ফারহান আপু একদমই একদমই মানে মন খুশি হয়ে যাবে আপু এই ড্রেস পরার পরে, এই ড্রেস হাতে পাওয়ার পরে মন খুশি হয়ে যাবে। রূপ ফ্যাশন হাউসের চেষ্টা করে সবসময় হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস আনার জন্য, তার সাথে যেন কোয়ালিটি ঠিক থাকে, তার সাথে প্রাইসও যেন ঠিক থাকে। সো এই হচ্ছে দোপাট্টাটা, কম্বিনেশনটা কি সুন্দর না আপু? Cotton, all cotton, dress cotton, dupatta cotton, pant cotton, all cotton থাকছে হচ্ছে ড্রেসের ম্যাটেরিয়ালটা, ঠিক আছে? সো কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল, কোড নাম্বার হচ্ছে টু।
সি কোড নাম্বার টু হচ্ছে একদম মেরুন কালারের সাথে পাচ্ছি, ডিপ একটা পার্পলিশ মেরুনের কালারের সাথে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টু, খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর। নেকটা দেখো এত চমৎকার, মানে নেকটা যখন বাড়ানো হবে এটাকে বলে মেট্রো গলা, রাইট? সো মেট্রো গলা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে আপু। সো সুন্দর করে গলাটা সেট হয়ে থাকে। আহ আচ্ছা, এগুলো কি ড্রেস? এগুলো বুটিক্সের ড্রেস আপু, <laughs> নিপা আপু এগুলো বুটিক্সের ড্রেস, খুব কমফোর্টেবল হবে। হাই সন্ধ্যা, হ্যালো সাথী আপু। সাথী আপু এই ড্রেস নিতে পারো, তুমি তোমার প্রয়োজন হতে পারে, কারণ এই ধরনের ড্রেস কিন্তু এখানে যে খুব কমফোর্টেবল হবে, ওইখানে তোমার সবসময় তো একটা বড় দোপাট্টার ড্রেস পরতে হয়, সো এগুলো একটু কমফোর্টেবল হয়ে যাবে। Share done, thank you so much ভাবি। I sorry ভাবি, তোমার ড্রেসটা পাঠাতে পারি। মডারেটর কে আছো? হাসিবা ভাবির ড্রেসটা একটুখানি ডেলিভারি করার ব্যবস্থা করো, হ্যাঁ কালকে একটু ব্যবস্থা করে দাও, ভাবির ড্রেসটার জন্য ডেলিভারি চলে যাবে, ভুলে গেছিলাম ভাবি। সো এই হচ্ছে ড্রেসে, ভাবির কিন্তু পেমেন্ট ডান, হ্যাঁ শুধুমাত্র ডেলিভারি যাবে। সো এটা হচ্ছে নেকের অংশটা, সুন্দর করে নেকের অংশ করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স প্লট করা আছে, অল ওভার এমব্রয়ডারি, এবং কি সুন্দর করে করে কিন্তু মাল্টি কালারের সুতার কাজ করা আছে। তার সাথে অল ওভার ড্রেসটার মধ্যে কি সুন্দর না প্রিন্টটা, জাস্ট লাভলি, খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে, খুবই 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 সুন্দর একটা হচ্ছে পার্পলিশ হচ্ছে মেরুন, একদম মেরুনটা কিন্তু পার্পল পার্পল টাইপের মেরুন। নিচের অংশে ভারী করে কিন্তু এমব্রয়ডারি থাকছে, একদম ভারী করে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি থাকছে, একদম পেটানো একটা এমব্রয়ডারি পেয়ে আছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর একটা স্লিভের অংশ। সো এই থাকছে দুইটা স্লিভ, সুন্দর করে দুইটা স্লিভের অংশ পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা বি টু, কোড নাম্বার হচ্ছে বি টু হচ্ছে এই ড্রেসটা। এটা দোপাট্টাটা দেখে একদম মন খুশি হয়ে যাবে। এই দেখো দোপাট্টা, আপু শাড়ি পেয়েছি, ওকে পছন্দ হয়েছে। সো এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে হচ্ছে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি কথা বলবো আলাদা এক্সেসরিজ, যেগুলো টান দিলে চলে যাবে, মানে নিচে যেটা হয় আপু এমব্রয়ডারি করার সময় এগুলো দিতে হয়, এই যে নিচের অংশটা, হ্যাঁ নিচে কাপড়টা না দিলে এমব্রয়ডারিটা হয় না। সো যারা বিন সেট পরে আপু খুব ভালো করে জানে যেটা থাকে, এটা জাস্ট টান দিলে পড়ে যাবে। সো কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স প্লট করে, কি সুন্দর কম্বিনেশন, দারুণ না? অনেক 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 সুন্দর। সো দুই পাশ থেকেই কিন্তু এই দোপাট্টার পাশে কিন্তু এরকম কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা থাকছে, আঁচল থাকছে সুন্দর করে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের দোপাট্টাটা, খুব সুন্দর করে স্ট্রাইপের উপরে থাকছে, লং একটা স্ট্রাইপের উপর পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার বি টু হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর, কোড নাম্বার বি টু। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়, যেটা হচ্ছে এটা। ওকে, সো কোড নাম্বার হচ্ছে বি টু, খুবই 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 সুন্দর একটা dress. Code number B two হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে উনিশশো টাকা, one nine double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে বি টু। প্রথমে এটা কিন্তু ওয়ান গেল ইয়েলো, টু হচ্ছে একদমই একদম পার্পলিশ যে মেরুনটা থাকে, একদমই ডিপ মেরুনই আপু, একটু পার্পল একটা হালকা শেড আসছে। কোড নাম্বার বি টু, খুব সুন্দর। সি Code number B two. কোন ক্যাটালগের ড্রেস দেখাবো আমি পাবো? ক্যাটালগের ড্রেস দেখাবো হচ্ছে শিফন, লাক্সারি শিফনের উপরে হোপফুলি নোটস দেখানোর ইচ্ছা আছে। হ্যাঁ, একদম পাকিস্তানি হচ্ছে কি বলবো এটাকে, একদমই একদমই ঈদ কালেকশন, জাস্ট ঈদের জন্য ওরা রিলিজ করেছে এবং আমি ওদেরকে আর্জেন্ট আমারটা পাঠাতে বলেছি এবং ওরা বলেছে ওরা পাঠাতে পারবে যেহেতু আমার কোয়ান্টিটিটা একটু বেশি। সো সেই ক্ষেত্রে আমি বললাম যদি আমার ফ্রাইডের মধ্যে চলে আসে আমি ফ্রাইডের মধ্যে দেখাতে পারি, ঢাকার মধ্যে আমি একাই দেখাবো, এটুকু বলতে পারি। সো যে নেবে আগে আগে নিতে পারবে। হসপিটালে বসে তোমার লাইভ দেখছি, আবার কি ইয়ে অসুস্থ, তোমার শাশুড়ি অসুস্থ ভাবি, সানটি কি অসুস্থ? সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর। হ্যালো আপু, হাই আপু। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে বি টু হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বি টু লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার বি থ্রি, একদমই স্কাই স্কাই কালার, একদম আকাশের মতন সুন্দর একটা হচ্ছে ফেরোজা নীল কালার। হ্যাঁ, সো সুন্দর একটা নীল কালার পাচ্ছে একদম আকাশের মতন। সো সেম ভাবে হচ্ছে আমাদের নেকটা থাকছে, নেকটা কিন্তু খুব সুন্দর রাউন্ড শেপের থাকছে। সো কলকা দেখার পরে আমার এদিকেই চোখ পড়ে থাকবে, সুন্দর দুইটা কলকা আছে, নেকটা সুন্দর করে এই জায়গাটা একটু পাইপিং করে দিলে খুব সুন্দর লাগবে। একটুখানি ডিপ কালার দিয়ে, এই যেখানে ডিপ কালারটা দিয়ে এই নেকটা থেকে পাইপিং করে এই জায়গাটা নাহলে অনেক সুন্দর লাগবে। সো এই হচ্ছে এটা ননদ হসপিটালে কি হয়েছে। সো এই হচ্ছে এটা নেকটা খুব সুন্দর করে করা আছে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর প্রিন্টেড একটা হচ্ছে বডি পেয়ে আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন প্রিন্টেড থাকছে এবং আরও জিনিস দেখায়নি, সেটা হচ্ছে লোয়ার পোর্শন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা হ্যাভি করে হচ্ছে এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিটা দেখো কি সুন্দর ডিজাইনার একটা এমব্রয়ডারি আমরা পেয়ে আছি লোয়ার পোর্শনটাতে। জাস্ট ওয়ান্ডারফুল, জাস্ট ওয়ান্ডারফুল, মানে এত সুন্দর একটা এমব্রয়ডারি পাচ্ছি, neat and clean. So back portion তো দেখিয়ে দিলাম, তার সাথে এরকম সুন্দর দুইটা স্লিভের অংশ থাকবে, খুব সুন্দর। দিদি এই দিদি এটা আমাকে দিও, কোন সাথে আপু এটা code number three, code number three আপু। ড্রেসের প্রাইস আছে মাত্র উনিশশো টাকা, ওয়ান নাইন ডাবল জিরো। একদম হচ্ছে ঢাকায় যারা আছে তাদের দুই হাজার টাকা বের করলে ডেলিভারি চার্জ হওয়ার পরে বাদাম খাওয়ার টাকা থাকবে, বাদাম খাওয়ার টাকা থাকবে। সো এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, সো খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। খুব সুন্দর একটা ড্রেস চলে আছে, কোড নাম্বার থ্রি। একটু সাথে দিয়ে একটুখানি লিখো না, ইনবক্সে একটু লিখো না, থ্রি লিখে একটুখানি কষ্ট করে লেখো। সো এই হচ্ছে দোপাট্টা, কাটওয়ার্ক করা থাকছে, খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স প্লট করা থাকছে দোপাট্টার মধ্যে। খুবই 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 সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, একদম স্কাই কালারের সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন, লাইট কালার। আচ্ছা, আমার এখানে পিন পোস্ট ভুল হয়েছে। হ্যাঁ, আমার পিন পোস্ট যে দিয়েছে বিজয় শাড়ি লাইভ, একটু পিন পোস্টটা ঠিক করতে হবে। কোড টু, আচ্ছা বি টু তোমাকে দিব, ওকে ওকে ওকে, ঠিক আছে দিদি, ঠিক আছে। সো এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর। ভাইয়া কেমন আছে আপু? ভাইয়ার জন্য শাল নিছিলা পরে? আমি না আসলে অফিসে কয়েকদিন ধরে আমি ঠিক মতো টাইম দিতে পারছি না, দৌড়ায় যাই, দৌড়ায় কয়েকটা কাজ করে ওদের সাথে দৌড়ায় চলে আসছে, যেন অনেক কিছু যাই না এখন। কে কি নিচ্ছে দিদি? আমার এক এক কলিগ গিয়ে কি তোমার বসুন্ধরা আউটলেটে অনেকগুলো থ্রি পিস আছে। Okay, thank you so much, thank you so much আপু। সো মনে হয় বলেছে তোমার কথা, আমি যতটুকু জানি বলেছিল যে তোমার কলিগ। ইয়েস, হ্যাঁ শুনেছিলাম, আমি শুনেছিলাম তোমার তোমার কথা বলেছে। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, বিশাল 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 দোপাট্টা। তুমিও আসো না একদিন ছন্দা দি, তুমিও আসো না একদিন। সো এই হচ্ছে ড্রেস নাও না নাও, এক কাপ কফি খাই। সো এই হচ্ছে দোপাট্টার, দোপাট্টার হচ্ছে পুরা দোপাট্টার কাটওয়ার্ক করা, এটা হচ্ছে আঁচলটা। সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে বি থ্রি। তার সাথে কিন্তু সুন্দর একটা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবে, একদমই একদমই আকাশের মতো নীল। সো খুব সুন্দর একটা প্যান্টের কাপড় সাথে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে বি থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার বি থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সিম্পল Rup Fashion House পেজে কোড নাম্বার বি থ্রি লিখে। প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র উনিশশো টাকা, one nine double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুব সুন্দর, খুব সুন্দর। এই ড্রেসগুলি না এরকম পরলে কি সুন্দর লাগে, দেখো কি সুন্দর লাগে। যখন ড্রেসটা তুমি ক্যারি করবে জাস্ট এইরকম লাগবে, নেকটা নিচ থেকে দেখা যাবে, জাস্ট এরকম সুন্দর লাগছে না? জাস্ট এরকম লাগে, খুব সুন্দর। আর এটাকে যদি আমি গলাতেও রাখি জাস্ট এরকম লাগবে, কি সুন্দর লাগছে দেখতে, কালারটা অনেক সুন্দর। দোপাট্টা কটন, হ্যাঁ শামসুন নাহার আপু, dupatta cotton, dress cotton, pant cotton, all cotton, all cotton family. হ্যাঁ আমরা একদম অল কটন ফ্যামিলিতে আছি। আর আমি যেটা পরে আছি ওটা শিফনের, বাট আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কটনের আজকের। কোড নাম্বার থ্রি চলে গেল। সো আজকের লাইভের লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে ফোর। কোড নাম্বার ফোর একদম সুন্দর একটা ব্ল্যাকের সাথে পেয়ে আছে, খুব সুন্দর একটা ব্ল্যাকের সাথে পেয়ে আছে এবং এটা নেকটাও খুব সুন্দর করে দেওয়া আছে। এটা কিন্তু নেকটা ভি শেপের হবে, হ্যাঁ সো ভি শেপের হয়ে এই জায়গাটা ব্লক হয়ে যাবে এবং এই জায়গা পর্যন্ত কিন্তু এই ডিজাইনটা করাই আছে। জাস্ট ভি শেপের হয়ে ভি শেপটা যখন করবে আপু, একটু টেলারকে বলে দেবে এই জায়গাটার জন্য এভাবে কাটওয়ার্ক করেই নামায়, হ্যাঁ তাহলে কিন্তু জিনিসটা আরও বেশি প্রমিনেন্ট হবে। সেরকম কাটওয়ার্ক করে হচ্ছে ভি শেপের একটা নেক হবে, এখানে এসে আবার হচ্ছে এরকম ওয়েভ করে করে এই জায়গাটাকেও কেটে দিতে বলো, খুব সুন্দর লাগবে। ওয়ালাইকুম আসসালাম রুবি আপু, কেমন আছো? সো তোমার পেমেন্ট আজকে উঠাইতে পারি নাই, আমি এই সপ্তাহে যাবো, কাল পরশু যে আমি তুলে আসবো। হ্যাঁ সো কেমন আছো তুমি? তোমার আজকে পেলাম রিসিপ্টটা। তো এই হচ্ছে ড্রেসের নেকটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা নেক করা আছে এবং তোমার যে সুন্দর সুন্দর শাড়ি দেখলাম আজকে সব গুছাচ্ছে ওরা, খুব সুন্দর। শামসুন আপু বুঝি নাই, শালের কথা বলছেন? সো এই হচ্ছে এটার নেকটা খুব সুন্দর করে করা আছে। এই হচ্ছে অল ওভার ড্রেসের স্ট্রাইপটা, ব্ল্যাকের সাথে সুন্দর করে অল ওভার স্ট্রাইপ চলে আছে। এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, চমৎকার সুন্দর কিন্তু এমব্রয়ডারি করা আছে। আপু এগুলো থ্রি পিস, থ্রি পিস।
সেটা হচ্ছে নিচের অংশ, দেখো কি ভারী করে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, কি সুন্দর করে সিকোয়েন্স প্লট করা আছে। সিকোয়েন্সগুলো এমন যে চকচক করবে না, হ্যাঁ এটা কিন্তু লাইটের জন্য এরকম মনে হচ্ছে, বাট চকচক করবে না, খুব সুন্দর একটা ম্যাট ফিনিশিং দেবে। আর একদম লম্বা লম্বা স্ট্রাইপের উপর আছে, খুব সুন্দর। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ব্যাক পোর্শনটা, চমৎকার সুন্দর একটা বুটিক্সের আইটেম পাচ্ছে। সো এই জন্য আমরা B one, B two, B three এবং এটা হচ্ছে বি ফোর লিখে ইনবক্স করতে হবে। ব্যাকে কিন্তু একদম পিঠে জাস্ট এরকম সুন্দর একটা ডিজাইন পড়বে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন এবং তার সাথে সুন্দর দুইটা স্লিভ, সুন্দর দুইটা স্লিভ। সি এই হচ্ছে স্লিভের অংশটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। আপু কুরুশের কাজের ড্রেস কখন দেখাবেন? ইস লিজা আপু তোমরা মনে রাখতে পারো, কুরুশের কাজের ড্রেস তো আসছে আমার কাছে, আমি তো আজকে লাইভ করতে আসলাম, কিন্তু এইটা আসার পরে না আমার কেন জানি মনে হলো এটা দেখায় দিই। আচ্ছা কুরুশ কাজের ড্রেস দেখায় দেবো, দেখি কাল পরশু দেখায় দেবো, কালকে দেখি কালকে বারোটার দিকেও দেখাইতে পারি, হুম কালকে বারোটার দিকেও কুরুশ কাজেরটা দেখাইতে পারি। সো এই হচ্ছে এটার দোপাট্টাটা, সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, চমৎকার সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, খুবই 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 সুন্দর দোপাট্টা পাচ্ছি। সো এটা হচ্ছে দোপাট্টার আঁচল, কি সুন্দর না, খুবই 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 সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা, B four boutiques code number four. কি সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। একদমই জাস্ট ড্রেসটা ড্রেসগুলো ধরে আমার কাছে মনে হচ্ছে বিন সাইজের ড্রেস ধরে আছি, আর কারিজমার ড্রেস ধরে আছে, এরকম সুন্দর সুন্দর হচ্ছে ফিল দিচ্ছে ড্রেসগুলো থেকে। সো এটার সাথে আমরা ডেফিনেটলি ব্ল্যাক কালার একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর, বি ফোর। যার ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারো ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বি ফোর লিখে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম আছে, এটা আমি একটু সরাই তাহলে ড্রেসের লুকটা বোঝা যাচ্ছে না, এটার জন্য লুক বোঝা যাচ্ছে না। কোড নাম্বার হচ্ছে বি ফোর। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র উনিশশো টাকা, one nine double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে বি ফোর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বি ফোর লিখে। চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আমি কিন্তু চারটা ড্রেস দেখিয়ে দিলাম। সো চারটা ড্রেস এটা কিন্তু সমাহার ছিল, যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করে ফেলো। আর আমি একটুখানি, ও আচ্ছা এটা একটু দেখাই দিই আপু, মাথায় কাপড় দিলে ড্রেসগুলি কিন্তু সুন্দর করে সেট হয়ে থাকবে। এক নাম্বার ড্রেসটারই হচ্ছে দোপাট্টাটা নেই। আল্লাহ আপু বারোটায় লাইভ করো না, করছো সেগুলো কেন কেন রে আপু? আমি তো টাইম করতে পারি না। রাত্রে কোনটা দেখাবো বলো? রাত্রে শাল দেখাবো না ড্রেস দেখাবো না কি হচ্ছে কি শাড়ি দেখাবো? এত কিছু তো একসাথে করতে পারতেছে না, তিন বেলা তিনটা করতে হচ্ছে। সো এটা হচ্ছে দোপাট্টা, দেখো কি সুন্দর করে সেট হয়ে থাকবে। কিন্তু এক নাম্বার ড্রেসের দোপাট্টা পড়ছে, এক নাম্বার ড্রেসটা ছিল ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর ব্রাইট কালার, দেখ কি সুন্দর।
দারুণ না? মানে এটা যারা আপু, যারা যে ইয়ে হলুদের জন্য ড্রেস নিতে যাচ্ছে, আমি বলবো এই ড্রেসটা নিলে যেটা হবে যে হলুদের মধ্যে যারা যেভাবে পরতে চায় সুন্দর করে পরতে পারবে। যারা একটু একটু সিনিয়র সিটিজেন আছে তারা কিন্তু চায় যে একটুখানি কভার করে পরার জন্য, এবং এরকম একটা রেঞ্জে মানে মাত্র উনিশশো টাকার রেঞ্জে কিন্তু সবাই পরতে পারে, এটা সুবিধা। মেকিং দেখাও ইন ডিটেলস, ওকে ওকে ঠিক আছে সীমাপু। সো এই হলো হচ্ছে আমি এটা রেখে দিলাম। এখন আমার ড্রেসটা দেখায় দিই। হ্যাঁ, আমার ড্রেসটা মেকিংটা দেখায় দিই। সীমাপু নিছে অলরেডি, কিন্তু সে মেকিংয়ের জন্য ওয়েট করছে। সো এটা হচ্ছে আপু আমি জাস্ট নেকটা এরকম যেরকম সবসময় করি, হ্যাঁ আমারটা একটু একটু পেছনে থাকে, একটু হাই নেকটা একটু পেছন দিকে থাকে, তুমি চাইলে একটু উঁচু করতে পারো, আরো সুন্দর লাগবে। সো এটা হচ্ছে নেকটা, এই নেকের মধ্যে এখানে হচ্ছে কট পাইপিং লাগানো হয়েছে, তার সাথে হচ্ছে এখানে ছোট্ট করে একটা লেস, একদম সিঙ্গেল লেস সুন্দর করে এই পর্যন্ত লাগানো হয়েছে। হ্যাঁ, তার সাথে এই হচ্ছে স্লিভ, স্লিভে এই জায়গাটা কিন্তু দেখে মনে হচ্ছে এমব্রয়ডারি, আপু এমব্রয়ডারি না, এটা প্রিন্টেড থাকছে। এখানে শুধু একটা জয়েন্ট লেস, এখানে একটা হচ্ছে জাস্ট নেকের লেসটাই এখানে ইউজ করা হয়েছে, ঠিক আছে। সো তার সাথে হচ্ছে সাইড থেকে আমরা কট পাইপিং করেছি আমি, এবং তার সাথে সেমভাবে লেসটাকে চারদিক থেকে লাগিয়ে দিয়েছি। আর এই যে নিচের অংশটা যেটা আমার হাতায় ছিল সেমভাবে এটা লোয়ার পোর্শনও আছে। হ্যাঁ, তার সাথে হচ্ছে এই জায়গাটার মধ্যে হচ্ছে একদমই একদমই হচ্ছে সুন্দর করে এই জায়গাটা এমনভাবে রাখা হয়েছে যাতে দেখে মনে হয় এমব্রয়ডারি, উপর নিচে দুটো লেস ওয়ার্ক করে দেওয়া হয়েছে যাতে দূর থেকে এটা এমব্রয়ডারি মনে হয়, রাইট? আমি একটু উঁচু করি, একদম মনে হচ্ছে না এমব্রয়ডারি করা, মানে উপর নিচে লেসের জন্য এমব্রয়ডারি করা মনে হচ্ছে। আর প্যান্টের কাপড়টা কিন্তু একদমই একদম আমার ছেলে জুতো পরে আসছে, একদম একদম স্ট্রেট একটা প্যান্ট, সেটার সাথে হচ্ছে এখানে হচ্ছে একদম জয়েন্ট লেস করা, এবং তার সাথে হচ্ছে এখানে সুন্দর করে হচ্ছে সেম লেসটাই হচ্ছে মানে জাস্ট লাগানো হয়েছে। আমার ছেলে স্পাইডারম্যানের জুতা, আমার ছেলে স্পাইডারম্যানের জুতা পরে আমি ঘুরতেছি। আচ্ছা, ড্রেস রেট কত আপু? আমি যেটা পরে আছি এটা ষোলোশো টাকা। হ্যাঁ, এটা আছে কিনা একটু ইনবক্সে একটু নক দিতে হবে, এটা মনে হয় না, এটা শিফনের দোপাট্টার মধ্যে, এটা ছিল শিফনের দোপাট্টার মধ্যে সুন্দর একটা ড্রেস। সো এটার প্রাইস ছিল ষোলোশো টাকা, খুবই রিজনেবল প্রাইসে ছিল আপু। আজকেরটাও খুব রিজনেবল প্রাইস, আজকেরটাও থাকছে হচ্ছে আপু আমি যেটা পরে আছি এটা একদম পুরো ফেরদৌস ছাড়া কিছু মনে হবে না, এত ভালো। এবং ফেরদৌসের ড্রেস আপু তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকার নিচে কিন্তু, মানে বাইশশো তেইশশো থেকে শুরু হয় পঁচিশশো টাকার মধ্যে কিন্তু ফেরদৌস লন থাকে, একদম দোপাট্টা ফেরদৌস লনের মধ্যে এত ভালো কোয়ালিটির হবে। আর এখন যেগুলো দেখালাম সেগুলো বিন সাইজের মতন হবে, এটাও হচ্ছে প্রাইস হচ্ছে উনিশশো টাকা, ঠিক আছে। বাচ্চাদের বার্ষিক পরীক্ষা চলছে তো, আমারও পরীক্ষা আপু, এর মধ্যে থেকেও আমি এত কাজ করে যাচ্ছি, আমারও সারাদিন পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকি, এখনও দুজনে পড়াইতে পড়াইতে বসায় দিয়ে আসলাম, ঠিক আছে। সো আমি চলে যাচ্ছি, মানে এই ড্রেসটা পরলে না খুব আনন্দ লাগে, কেন জানি না, জাস্ট মনে হয় উড়ি উড়ি যায়। ওকে দিদি চোদ্দো ডিসেম্বর ঢাকা যাব আর পনেরো ডিসেম্বর ফাইভ এম ফ্লাইট, দোয়া করো। আচ্ছা তাহলে দেখা হবে না, তো ঢাকায় যখন ব্যাক করবো যদি পসিবল হয়, আমি জানি আপু খুব রাশে থাকবা, যদি পসিবল হয় তাহলে দেখা করো, আর যদি ধানমন্ডির আশেপাশে থাকো তাহলে আমি যাই দেখা করে আসবো।
ওকে, সো সাথে আপু খুব ভালো করে ঘুরে আসো, একদম সেফ জার্নি। তার সাথে হচ্ছে মাথা ঠান্ডা করে আমাদের জন্য সবার জন্য দোয়া করে আসবা এবং আমার জন্য খেজুর নিয়ে আসবা। এটা হচ্ছে এখানকার সত্যিকার অর্থে, আমি শুধু মানে মজার জন্য বলি না, আমার কাছে কেন জানি মনে হয় এখানে দোয়া পরে খেজুরটা খেলে অনেকটাই মানে অনেক কিছুই পজিটিভ একটা ভাইব আসে আমার কাছে মনে হয় এটা। সো তুমি তুমি তোমার জায়গা যাও, আমরা করে আসো এবং আমাদের সবার জন্য দোয়া করো, এবং বিশেষ করে বাংলাদেশের জন্য, শুধুমাত্র পার্সোনাল পার্সনটাও দোয়া না, আমি চাইবো বাংলাদেশের জন্য দোয়া করার জন্য, যাতে আমরা যে সিচুয়েশনে আছি এখান থেকে বেরিয়ে আসতে পারি, মোটামুটি সবাই স্থির হতে পারি। সিচুয়েশনটা যাই থাকুক না কেন স্থির হতে পারছি না, সব অস্থির চারদিক থেকে, সব কিছুর দাম বেশি, কত কি সমস্যা, এই আমি এটা নিয়ে অবরোধ, ওইটা নিয়ে চলছেই, সবাই জানে। তো সেখান থেকে যেন আমরা একটু স্থির হই, যে যেটাই চলছে না কেন একটু স্থির হয়ে যে কোনো প্রবলেমগুলো সমাধান হয়ে যায়, বাংলাদেশ যেন সুস্থ থাকে, বাংলাদেশ দেশ সুস্থ থাকলে আমরা সুস্থ থাকবো। ওকে, আজ রাতে কুরুশ কাটাগুলো দেখাও। আচ্ছা লিজা আপু, আজকে রাত্রে কুরুশ কাটা হবে না আপু, আজকে রাত্রে শাল দেখাবো। আজকে খুব সুন্দর সুন্দর শাল আসছে, শাল না দেখালে আমার পেটে ভাত হজম হবে না। শীত চারদিকে পড়ছে, সবাই শালের জন্য ওয়েট করছে। ওকে স্যার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। রাত্রে লাইভ হবে হোপফুলি শালের, সো খুব সুন্দর সুন্দর শাল নিয়ে লাইভে আসবো রাত্রে, একদমই একদমই রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটার দিকে। আচ্ছা আরেকটা জিনিস বলে আপু, এই শালগুলি আমি অলরেডি পেজে পোস্ট দিয়েছি, অলরেডি অল সোল্ড, ব্ল্যাক কালারটা মনে হয় নাই। সো এইটা আমাদের কাছে আমি মাত্র আসার সময় দেখলাম এটা কয়েকটা কপি পাওয়া গেছে। হ্যাঁ, যদি কেউ নিতে চাও এটা তিন হাজার পাঁচশো টাকা দামের এই শালটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, খুব বেশি না পড়ে চারটা পাঁচটা আমি জাস্ট আসার সময় দেখে আসলাম, আমি বললাম লাইভে দেখিয়ে দেবো। সো এটা যার ভালো লাগবে আপু জাস্ট ইনবক্স করে ফেলো, এটা প্রাইস হয়েছে পঁয়ত্রিশশো টাকা জাস্ট এটা। হ্যাঁ, সো এই ব্ল্যাকটা এখন আপাতত আমাদের কাছে চার পাঁচটা অ্যাভেলেবেল আছে। আর পোস্ট যেগুলো আছে আপু সেগুলো নিচে সোল্ড আউট লেখা আছে, যেগুলো সোল্ড আউট লেখা নেই সেগুলি হচ্ছে অ্যাভেলেবেল আছে। ওকে, সো এই হচ্ছে শালটা, কত কিছু দেখায় ফেললাম। সো যার পঁয়ত্রিশশো টাকা পরে এই শালগুলো এত ডিমান্ড ছিল, মানে আমাদের সব ধরে শেষ, অল্প কিছু যা ছিল সেগুলো আমি স্টিল পিকচার দিয়ে দিচ্ছি। আপু তোমার এই জামাটা আমার আছে কিন্তু ওড়নার সুতি, তাই আমারটা শিফন জর্জেটের, ইয়াস একদম উড়ে উড়ে যায়। তোমারটা মনে হয় তাহলে ইসের ছিল, কি বলে কোনো ক্যাটালগের ছিল, এটা কিন্তু ক্যাটালগের একটা ক্যাটালগের জামা, ওটার মধ্যে কিন্তু এই যে এই জায়গাগুলি সব এমব্রয়ডারি করা ছিল। এটা কিসের কারিজমা না, ভুলে গেলাম ক্যাটালগটার নাম, এই মুহূর্তে মনে আসতেছে না। দিদি জামদানি লাইভ কবে হবে? জামদানি লাইভ মেহেকাবো, জামদানি লাইভ তো আমার করার ইচ্ছা আছে, ফ্রাইডেতে যাই না, বাকিটা ইতিহাস যাই না শাড়ি যদি আসে, কারণ আমার অনেকগুলো প্রি অর্ডার শাড়ি আছে, প্রায় বিশটার মতন প্রি অর্ডার শাড়ি আছে, সো এগুলো এখনও আসে নাই। সো ভালো থেকো, বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে। হ্যাঁ Discount দেবেন আপু? Discount দেবো। তিন আপু ভালো কথা মনে করছে, আজকে আমি গোডাউনে গেছিলাম, অর্ধেক গোডাউন গোছানো হয়েছে, এখান থেকে যা যা এক দুই পিস করে আছে, খুব বেশি হবে না, খুব অল্প কয়েকটাই। তো আমি ওইটার সাথেও কিছু মিলায় আমি চেষ্টা করতেছি একটা ডিসেম্বর একটা Discount লাইভ করার জন্য। হ্যাঁ, একটা হচ্ছে ক্লিয়ারিং সেল বা Discount, সব সঠিক আছে, কিচ্ছু প্রবলেম নাই, ওইখান থেকেই কিছু দেখি ডিসকাউন্টে দেওয়ার ইচ্ছা আছে। আজকে যদিও মনে হয় বারোটার মতন বের করতে পারছি খুঁজে গেছে, দেখা যাক। ঠিক আছে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে।